Good morning, সকাল সকাল এখন বাজে 9:20। 9:20 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর kaushoutuli channel তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানি। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর দাদাভাইকে আমি পাঠালাম বাজারে, বাজারে পাঠিয়েছি। দাদাভাই দেখি কি কি আনে, তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আর জলখাবারের মধ্যে আজকে কালকে যে একটু বেশি করে চানা মশলাটা করে রেখেছিলাম, সেই চানা মশলাটাই আজকে জলখাবারে হবে। আর দাদাভাইকে শুধু বললাম যে তুমি একটু পাউরুটি নিয়ে আসো, একটু পাউরুটি নিয়ে আসো। আর পাউরুটি আর চানা মশলা এই করে দেবো, দেখি। আর বাজার থেকে কি আনে সেইটা দেখে তারপরে শেয়ার করব। এই আজকে বাইক নিয়ে যায়নি, হেঁটে হেঁটে গেছে, ওই কারণে একটু দেরি হচ্ছে আসতে। দেখি কি আনে। আর তাহলে তোমরা স্কিপ না করে দেখতে থাকো আমার ব্লগটা আর আমার পাশে থাকো। ঘরে ঢুকলো 10টার সময়, বাবু একেবারে চুল দাড়ি কেটে আসলো। আর আজকে দাদাভাই বেড়ে দিচ্ছে, আজ বারো। তুমি এই রুটির ইয়ে দাও, পরোটাটা দাও, এখন দিও না, ছেলেরটা ঠান্ডা হয়ে যাবে। ছেলে এখন আসেনি পড়ে, একেবারে খাবারটা নিয়ে আসলাম, ও এখনই চলে আসবে। আর দেখো দুটো পোচ আর পরোটা, ঘুগনি। না ঘুগনিটা দাও, দেখো না বাড়ছে, দেখো। তো এখন খেয়ে নি। আর আজকে কি করব রান্না, কি কি করব?
দেখো 500 গোবিন্দভোগ চাল এনেছি, পোলাও করে দাও, পোলাও করো।
হ্যাঁ কি হবে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করবো?
হ্যাঁ, আর
তা তুমি তো বলছো এখন বেরিয়ে যাবে, তা খাবে কখন?
আসবো,
এসে।
এসে খাবো। আর কটা বাকি আছে?
তুমি ঘামছো তো, এইখানে এসে বসো না, ঘেমে গেছে।
এই আর কয়েকটা বাকি আছে, ওটা কমপ্লিট করে চলে আসি। 5-6টা বাকি আছে।
ঠিক আছে, চলো রান্নাটা, পোলাও আর মাংস। আর কি, কালকে কাকু কাঁচা আম দিয়ে গেছে, তা চাটনি করে রাখবো?
জেলি যেমন তুলি করেছিল না, হ্যাঁ ওরকম করে।
হ্যাঁ জেলি, জেলি ঠিক আছে। এই দাদাভাই চলে এসেছে,
নাগরিক হিসাবে আমাদেরকেই যেতে হবে, না হলে এই রাস্তা থেকে এই দুর্নীতি থেকে বাঁচার রাস্তা।
বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাও।
কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন।
এই যে বেরিয়ে গেল দাদাভাই।
কুছ দিন পহলে।
বাথরুমে সব চাই ভেঙে ভেঙে পড়ছে। আমরা তাহলে কোন বিল্ডিংয়ে থাকি দেখো সব। এই যে আমাদেরটাও কবে ভেঙে পড়বে। আমার বাথরুমে তো থাকি, ভয় লাগে আমার।
ও যখন তখন।
পোলাওয়ের জন্য চাল ফুটছে পোলাওয়ের। আর এখানে আমি চাটনির মশলা করে নিচ্ছি, মৌরি, মেথি আর একটু শুকনো লঙ্কা।
40 খেতে বসে গেলাম। দেখো দিদিভাই তোমাদের আগেই বলেছে, তাও একবার দেখিয়ে দিই। দিদিভাই বানিয়েছে হচ্ছে পোলাও।
তোমরা কাজু কিশমিশ আনতে কাজু কিশমিশ আনতে বলে।
এটা কি? হ্যাঁ ভুলে গেছি, পোলাও দাড়ি কাটতে গিয়ে সব ভুলে গেছি। পোলাও, এদিকে হচ্ছে মাংসের কষা, কষা মাংস, মাংসের কষা, আমের জেলি আর স্যালাড।
কষা মাংস, আমের জেলি,
স্যালাডের মধ্যে পেঁয়াজ আর গাজর দিয়ে স্যালাড।
কি করব, শশা নেই।
ঠিক আছে, এটাই ভালো। শসার অনেক দাম। চলো গাইজ, আমরা এখন আহারে বসে পড়েছি
আহারে বাহারে সানডে স্পেশাল, কি সুন্দর।
স্পেশালে। আহারে বাহারে সানডে স্পেশালে আমরা বসিয়া পড়িলাম
3:40।
3:40-এ। বাহ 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 বাহ।
বাহ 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 বাহ।
চলো গাইস, খাওয়া দাওয়া করি। আবার
পোলাওগুলো পড়েছে চাটনির মধ্যে।
আবার কি হয় না হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
এই দেখো মেটে দেয়নি তো,
না মেটে নিয়ে নি আজকে, কলিজা নিয়েছি। হয় মেটে নাহলে কলিজা, তোমরা একটা।
বাবা কলা সেদ্ধ কিন্তু সব দিচ্ছে।
চলো আবার দেখা হবে, দেখা হবে বাবা, রাত্রির তো না, বলে বলে হ্যাবিট হয়ে গেছে।
দাদা ভাই একেবারে করে চলে আসলো, আর বেরোবে না, তাই জন্য আজকে আমাদের লেট হয়ে গেল খেতে। কেন ও বললো তাহলে একেবারে করে চলে আসি, বিকালে আর বেরাবো না, তাই জন্য।
একদম। কারণ আজকে এমনি ডিমান্ড নেই, কিছু নেই, অনেক কষ্ট করে করেছি।
আর চলো খাওয়া দাওয়া করে নিই, আর বিকালে কি করছি সেটা সবটাই শেয়ার হবে, তার জন্য তোমরা ভিডিওটাকে না টেনে ফুল ভিডিওটা তোমরা দেখো।
চলো খাওয়া দাওয়া করি।
গরম গরম চা।
এই চা করে এনেছে। আর রানা এসেছে, দেখিছো?
রান্না এসেছে আমার একটা কাজ নিয়ে, ও আমার ঘরে গঙ্গার জল ছিল না, ওই জন্য গঙ্গার জলটা দিতে এসেছে।
রানা এসেছে অনেকক্ষণ। চল
ওরাই আমার ভরসা, গঙ্গার জল না থাকলে রানা একটু গঙ্গার জল ঠিক এনে দেয়।
আশা ভরসা।
এরা বিস্কুট সুগার ফ্রি বিস্কুট খাও।
চলো একটু চা খাওয়া হচ্ছে, চা বিস্কুট। এদিকে তো কোনো খবরই নেই, বেপাত্তা,
ও এখন গান নিয়ে ব্যস্ত, তুমি ওকে পাবে কোথায়?
গান নিয়ে ব্যস্ত। চলো চাটা খেয়ে নি। কুড়ি খেতে বসে গেছি। সকালের একটু পোলাও ছিল, তাই ছেলেকে দিয়ে দেওয়া হলো পোলাও আর মাংস। আর আমাদের হচ্ছে মাংস, আর এখানে রুমালি রুটি ছেলে নিয়ে আসলো, রুমালি রুটির সাথে মাংস খাবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আর দিদিভাই বসে বসে কি দেখছে? আজকে ধর্মতলায় যে ধর্ণা মঞ্চ হচ্ছে, সেই ধর্ণা মঞ্চ দেখছি আমরা, একটু লাইভ দেখছি।
একটু লাইভ দেখছিলাম,
হ্যাঁ,
আর এখন সারেগামা পার্টি দেখতে।
কিন্তু ভেবেছিলাম যাব, কিন্তু হলো কি, যেই একটু প্ল্যান করলাম যাবো যাবো
না, আমরা ঠিক করেছিলাম, আমরা ঠিক করেছিলাম খেয়ে দিয়ে উঠে যাবো, কেন ভোর 4টে অব্দি হবে।
যাবো, কিন্তু ওখানে দেখছি যে একজনকে আবার পুলিশ মানে ধরেছে, মানে একটা ছেলে মদ খেয়ে এসে ঝামেলা করছে।
হ্যাঁ, ধরেছে আবার,
আর না থাক, ঝামেলা টামেলা বাড়িয়ে লাভ নেই, কারণ পুলিশের তো কোনো ঠিক নেই কাকে ধরতে কাকে ধরে নেবে, নিয়ে চলে যাবে।
মানে ভালো মানুষকেও ধরে নিয়ে চলে যায়।
বাবা দরকার নেই, ঘরে থাকো।
এখন যেহেতু না ওরা করছে কেন, এখন যেহেতু কি বলতো ওদের উপর প্রেশারটা পড়ছে তো।
হ্যাঁ, আর কিছু বলবেন স্যার?
কিছু বলবি? ছেলে চুল কেটেছে,
দেখে ছেলে চুল লেগেছে, ওরে না না, পুরো মিলিটারি ছাড় দিয়ে দিয়েছে,
না না পেছনে টাকলা, সামনে পঞ্জা।
মিলিটারি ছাড়, মিলিটারি ছাড় দিয়ে দিয়েছে। সো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও।
আবার একটু সরে দিচ্ছে। রানা আসলো, বক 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 করলাম, তারপরে রানা চলে গেল।
কচিকাটা এসেছে, কচিকাটা, কচিকাটা এসেছে।
হ্যাঁ,
কচিকেতা, হ্যাঁ নচিকেতা তো না, কচিকেতা।
নচিকেতা, হ্যাঁ ওরা তো নচিকেতা কেউ বলে।
হ্যাঁ চলো আবার দেখা হবে কালকে। Tata, good night.
Good night.